দর্শক, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জানাবো হুট করে দাঁড়ালে মাথা ঘোরায় কেন। আপনি হয়তো এমন পরিস্থিতি জীবনে কখনো না কখনো পড়েছেন। আপনি হয়তো বা বসেছিলেন কিংবা শুয়েছিলেন কিংবা ঘুম থেকে উঠছেন, উঠে হঠাৎ করে আপনি উঠে বসলেই দেখা যাচ্ছে যে আপনার মাথার মধ্যে ঘুরিয়ে উঠছে এবং চারপাশটা কেমন জানি ঘুরছে। দেখা যাচ্ছে যে আপনার মাথা হালকা হয়ে আসছে, চোখগুলো ঝাপসা লাগছে। এরকম সমস্যাগুলো মনে হয় চারপাশে যেন ভূমিকম্প সৃষ্টি হচ্ছে। এমন অভিজ্ঞতার মধ্যে যখন আপনি পড়েছেন তখন আপনি বুঝতে পারছেন যে আপনার কোনো না কোনো অসুবিধা হয়েছে। আসলে এটি একটি সাধারণ সমস্যা। এই অসুখটিকে বলে অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন। তো এই অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন কেন হয়, কিভাবে হয়, এই বিষয়ে আজকে আমি আপনাদেরকে জানাবো। তো ভিডিওর শুরুতেই বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন স্বাস্থ্য বিষয়ক সকল পরামর্শ সবার আগে আপনি পান। অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন আসলে কি? চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটি এক ধরনের রক্তচাপের হ্রাসের অবস্থা। আমরা যখন হঠাৎ করে শোয়া থেকে বসা অবস্থায় অথবা বসা থেকে দাঁড়ানো অবস্থায় যাই, তখন আমাদের শরীরের বিভিন্ন অংশের উপর, বিশেষ করে মস্তিষ্ক ও হৃৎপিণ্ডের রক্ত সরবরাহ সাময়িকভাবে কমতে থাকে। ফলে দেখা যায় যে মাথা ঘোরা, ঝাপসা দেখা, ক্লান্তি, এমনকি অজ্ঞান হওয়ার মতো উপসর্গ দেখা যায়। কেন এই সমস্যাটি হয় চলুন জেনে নিই। আসলে অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন কেন হয়, এই সমস্যা মূলত হওয়ার কারণ কি? যখন আমরা শুয়ে বা বসে থাকি তখন অভিকর্ষ বল বা গ্র্যাভিটির কারণে আমাদের শরীরের রক্ত কিছুটা পায়ের দিকে অথবা আমাদের পেটের দিকে এসে জমা হয়। কিছুক্ষণ এভাবে শুয়ে থাকলে আমাদের দেখা যাচ্ছে যে শরীরের অংশ দেখা যাচ্ছে রক্তগুলো নিচের দিকে চলে যায় এবং হঠাৎ করে যখন আমরা শোয়া থেকে উঠে দাঁড়াই অথবা বসা থেকে উঠে দাঁড়াই তখন দেখা যাচ্ছে সেই রক্তগুলো আমাদের হৃৎপিণ্ডে এবং আমাদের মস্তিষ্কে যেতে কিছুটা সময় লাগে এবং এই সময়ের মধ্যে যখন আমরা উঠে দাঁড়াতে চাই হঠাৎ করে, তখন দেখা যাচ্ছে আমাদের মাথার মধ্যে ঘুরে ওঠে এবং দেখা যাচ্ছে চোখ ঝাপসা হয়ে আসে এবং এই সময়ের মধ্যে আমাদের রক্তচাপটা কমে যায় এবং মাথা ঘোরার অনুভূতি হয়। এই সমস্যাটি যে কোনো বয়সেই হতে পারে, তবে বয়স্কদের এই সমস্যাটি হওয়ার বেশি সম্ভাবনা রয়েছে। যেমন যাদের বয়স 60-এর উপরে এই সমস্যাটি তাদের বেশি দেখা যায়। এছাড়া যারা ডিহাইড্রেশনে ভোগেন, অর্থাৎ পানি শূন্যতায় ভোগেন, রক্তচাপ যারা নিয়ন্ত্রণের ওষুধ খান, যারা তাদের প্রেশার অনেক উচ্চ রক্তচাপ রয়েছে, উচ্চ রক্তচাপের জন্য যারা প্রেশারের ওষুধ গ্রহণ করেন এবং যারা হৃদরোগ মানে হৃদরোগ, হার্টের অসুখ অথবা নিউরোলজিক্যাল সমস্যার মধ্যে রয়েছেন, তাদের এই সমস্যাগুলো বেশি হতে পারে। চলুন এবার জেনে নিই এই প্রতিরোধে আপনারা কি করবেন। এই সমস্যাটির সবচেয়ে ভালো দিক হলো এটি প্রতিরোধ করা সম্ভব এবং এ প্রতিরোধ করার জন্য খুব বেশি আপনার হয়তো বা ডাক্তারের চিকিৎসকের পরামর্শ না নিয়েও আপনি নিজে নিজে এই প্রতিরোধ করতে পারবেন ঘরে বসেই। তো প্রতিরোধ করার জন্য আপনারা কি করতে পারেন, সেটি হচ্ছে প্রথমত আপনারা যখন ঘুম থেকে উঠবেন তখন ধীরে ধীরে উঠে বসুন, অথবা শোয়া থেকে যখন আপনারা বিছানায় উঠছেন তখন বিছানার উপরে উঠে কিছুক্ষণ বসে থাকুন। বসে থাকার পরে দেখা যাচ্ছে তারপরে আপনারা হাঁটা চলাফেরা শুরু করুন এবং বিছানায় যখন আপনারা পা ঝুলিয়ে বসে থাকছেন এবং পা ঝুলিয়ে বসলে আপনারা দেখা যাচ্ছে যে রক্তচাপটা স্বাভাবিকভাবে ওপরে উঠে যাচ্ছে এবং তারপরে আপনি হাঁটা চলাফেরা করলে দেখা যাচ্ছে যে আপনার শরীরের রক্তের সামঞ্জস্যটা স্বাভাবিকভাবে পর্যায়ে চলে যাবে। তখন দেখা যাচ্ছে মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা এরকম সমস্যাগুলো হবে না। খাদ্যাভ্যাসের মধ্যে আমরা যে পরিবর্তনগুলো নিয়ে আসতে পারি, প্রচুর পরিমাণে আমাদের দেখা যাচ্ছে যে ডিহাইড্রেশনের কারণে এই সমস্যাটি দেখা যায়। এজন্য আমাদের শরীরে যাদের রক্তচাপ স্বাভাবিক থাকে এজন্য আমাদের প্রচুর পরিমাণে পানি পান করতে হবে এবং পানি পান করলে আমাদের রক্তের যে ঘনত্বটা কমে যায় এবং রক্তচাপ বাড়ার যে ঝুঁকিটা কমে যায়। এজন্য দিনে কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি পান করতে হবে সুস্থ থাকার জন্য। সমস্যাগুলো বয়স্কদের জন্য একটি খুবই জরুরি প্রয়োজন, বিশেষ করে যারা বয়স্ক মানুষ রয়েছেন, পেট ভরে খান। খাবার খাওয়ার পরে আমাদের যে পেট রয়েছে, পেটে অন্ত্রে রক্ত প্রবাহিত হওয়ার চাপটা বেড়ে যায় যদি আপনি পেট ভরে বেশি বেশি খান। এজন্য আমাদের অনেক সময় দেখা যাচ্ছে রক্তচাপ কমে যেতে পারে খাওয়ার পরে। যখন পেটে রক্ত চলাচল হয় তখন দেখা যাচ্ছে আমাদের মস্তিষ্কে এবং হৃৎপিণ্ডে রক্তচাপ কমে যেতে পারে। যখনই আপনি উঠে দাঁড়াবেন তখন মাথা ঘোরার সম্ভাবনা বেশি থাকে। এজন্য আপনি পেট ভরে না খেয়ে অল্প অল্প করে বারে বারে খাওয়ার অভ্যাস করুন। এর পরবর্তীতে যে বিষয়টি খুবই উল্লেখযোগ্য বিষয় সেটি হচ্ছে আপনি যদি শারীরিক ব্যায়াম না করেন, প্রতিদিন কিছু না কিছু শারীরিক ব্যায়াম আপনাকে করতে হবে। যেমন সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটা চলাফেরা করা এবং হালকা স্ট্রেচিং, যোগ ব্যায়াম, এগুলো সব কিছুই আপনার শরীরের জন্য, রক্ত চলাচলের জন্য স্বাভাবিক প্রক্রিয়া নিয়ে আসতে সাহায্য করে, যার ফলে আপনার শরীরের পরিবর্তনের দেখা যাচ্ছে দ্রুত মানিয়ে নিতে পারবেন এবং আপনার দেখা যাচ্ছে যে এই মাথা ঘোরার সমস্যা থাকবে না। এর পরবর্তীতে আপনারা যে বিষয়টি আমি আবারও আপনাদেরকে উল্লেখ করে দিচ্ছি যে যাদের এই সমস্যাগুলো বেশি হয় তাদের জন্য ঘুম থেকে ওঠার সময় বিশেষ করে নিয়ম ফলো করবেন যে রাতের ঘুমের পর যখন সকালে আপনারা ঘুম থেকে উঠবেন তখন এই সতর্কতা আপনাদের বেশি জরুরি, কারণ রাতের ঘুম অনেকক্ষণ পাড়তে হয়। ঘুম পাড়ার পরে দীর্ঘক্ষণ শুয়ে থাকার কারণে আমাদের শরীরে দেখা যাচ্ছে মাথা ঘোরার প্রবণতা বেড়ে যায়। এজন্য দেখা যাচ্ছে যে আপনি অবশ্যই ঘুম থেকে উঠে কিছুক্ষণ বিছানার উপরে পা ঝুলিয়ে বসে থাকবেন এবং তারপরে আপনার হাঁটা চলাফেরা করবেন। এজন্য আপনাদের দেখা যাচ্ছে শরীরে রক্তচাপটা স্বাভাবিক হবে এবং মাথা ঘোরা, চোখে ঝাপসা দেওয়ার সমস্যা কমে যাবে। এই সমস্যাগুলো যখন আপনার স্বাভাবিকভাবে হতেই থাকবে, আমি যে নিয়মগুলো বলে দিলাম এই নিয়ম পালন করার পরও যখন আপনার এই সমস্যাগুলো হবে তখন দেখা যাচ্ছে যে আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। যেমন যদি আপনার ঘন ঘন এই সমস্যাগুলো হয়, আপনি যদি এই সমস্যার কারণে অজ্ঞান হয়ে যান, কিংবা দেখা যাচ্ছে রক্তচাপ আপনার প্রেশার দেখা যাচ্ছে কিছুক্ষণ আগেই বেড়ে গেছে, আবার কিছুক্ষণ পরেই কমে যাচ্ছে, হঠাৎ করে যদি রক্তচাপ ওঠানামা করে তাহলে খুব দেরি না করে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। কারণ এই সমস্যাগুলো পরামর্শ নিতে বলছি এই জন্যই, কারণ এই সমস্যাগুলো থেকে দেখা যাচ্ছে যে আপনার হার্ট, নার্ভ বা হরমোনের সমস্যাগুলো দেখা যাচ্ছে যে হতে পারে। এজন্য দেখা যাচ্ছে সাধারণত কোনো কারণ ছাড়া দেখা যাচ্ছে সমস্যাগুলো হচ্ছে, কিংবা দেখা যাচ্ছে বেশি কোনো কারণ হতে পারে, যে কোনো হার্টের সমস্যা, নার্ভের সমস্যা বা হরমোনের কোনো সমস্যা থাকলে এই সমস্যাগুলো বেশি হতে পারে। এজন্য অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং খুব সহজে কয়েকটি কথা মনে রাখবেন। হুট করে দাঁড়াবেন না কোথাও, ধীরে ধীরে দাঁড়ান, ধীরে ধীরে হাঁটুন, তারপরে আপনি স্বাভাবিকভাবে চলতে থাকুন। পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, ভারী খাবার নয়, হালকা খাবার বারে বারে খান। নিয়মিত যোগ ব্যায়াম করুন, নিয়মিত ব্যায়াম করতে হবে। মাথা ঘোরা নিশ্চিত যদি দেখুন আপনার স্বাভাবিকভাবে হচ্ছে, হওয়ার পরে দেখা যাচ্ছে মাথা ঘোরা আপনার কমছে না, যে নিয়মগুলো বললাম নিয়মগুলো পালন করার পরে, তাহলে অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। শরীর আমাদের একান্ত আপন, এর ভাষা বুঝতে শিখুন। মাথা ঘোরা কোনোভাবেই ভয়ের কিছু নয়, তবে সতর্কতা এবং সচেতনতাই পারে আপনাকে সুস্থ রাখতে। নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি যত্ন নিন। সুস্থ জীবন, শান্ত জীবন। ভিডিওটি দেখে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন এবং স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যেন স্বাস্থ্য বিষয়ক সকল পরামর্শমূলক ভিডিও আপনি সবার আগে আমার চ্যানেল থেকে দেখতে পান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।